বলেন তো ঈমান মানে কি? মাশাআল্লাহ, সবাই বলছে বিশ্বাস। একশো ভাগ ভুল। আমার অপরাধ তো এটাই, তাই না? এটাই অপরাধ। ওই যে বললাম যে ভুল, এখন কালকে ইউটিউবের ভাইরা ছেড়ে দিবে যে কি বুঝলাম এ যাবৎ। একজন বলেছে কি স্বীকৃতি দাও, মাশাআল্লাহ। বলেন ইমানের বিপরীতটা কি? কুফর। কুফর না? কুফর মানে কি? তাহলে ইমান অর্থ কি হবে? তাহলে বিশ্বাস বললেন কেন? এর জবাব আগে দেন। বুঝেননি মনে কথা, তাই না? এর জবাবটা দেন। আপনি বললেন কুফুর মানে অস্বীকার, আর বললেন ইমান মানে বিশ্বাস। এটা হলো? হ্যাঁ, হলো না। ইমান মানে স্বীকার করা, স্বীকৃতি প্রদান করা, আর কুফুর মানে কি? অস্বীকার করা। তাহলে একটা স্বীকার করা আর একটা কি? অস্বীকার, বিপরীত শব্দ। আর জীবনে ভুলবেন কোনোদিন? আচ্ছা, আপনারা নাকি আমাদের বক্তব্য শোনেন, কথাটা কি মুখে মুখে বলেন না মুনাফিকি করেন? আচ্ছা, শুনলে তো এই বক্তব্য তো বহুবার বলেছি, ঈমান মানে কি? স্বীকার করা। তো সবাই বিশ্বাস বললেন কেন? সে জবাবটা দেন আগে। শোনেন না, শোনেন কিন্তু কি নাই, কি নাই, মনোযোগ নাই। আমাকে দেখে তাই বললেন আপনার বক্তব্য সারাদিন শুনি। সারাদিন না শুনলে পাঁচ মিনিট তো শুনেছেন, আমি পাঁচ মিনিটে বিশ্বাস করলাম। কিন্তু ঈমান মানে যে স্বীকার করা, এটা তো ভোলার কথা না। এখন ঈমান মানে বিশ্বাস শিখালোটা কে? ঈমান মানে বিশ্বাস, এটা ভয়ঙ্কর কথা কিন্তু, এটা ভয়ঙ্কর কথা। ঈমান মানে বিশ্বাস মানে এই দেশের অধিকাংশ মানুষ মাতুরিদি আর আশআরি আকীদায় বিশ্বাসী, আর তাদের কাছে ঈমান শুধু বিশ্বাসের নাম। কিসের নাম? ঈমান শুধু কিসের নাম? বিশ্বাসের নাম, শুধু বিশ্বাসের নাম তাদের কাছে। অর্থাৎ বিশ্বাস করলেই সে জান্নাতে যাবে, বিশ্বাস করলেই হয়ে গেল। কাজে মৌখিক স্বীকৃতি দেওয়া বা কর্মে বাস্তবায়ন করার দরকার নাই। তো কথাটা সঠিক না ঠিক? ঠিক। ঈমানের সমষ্টি হলো আত-তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস, ওয়াল ইকরার বিল লিসান, মৌখিক স্বীকৃতি প্রদান, ওয়াল আমালু বিল আরকান, আর কাজে বাস্তবায়ন। ইয়াজিদু বিত-তাআহ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া, সৎ কাজে বৃদ্ধি পায়, অসৎ কাজে কমে যায়। মনে থাকবে? তাহলে আজকে কিছু না শিখলেও একটা জিনিস শিখলেন, ঈমান মানে কি? কি করা? স্বীকার করা। আর জীবনে বললেন বিশ্বাস করা, বলবেন? বলেন ইনশাআল্লাহ।
হুম, কত তওবা পড়াই যে দুই হাতে মুসাফা করবেন না, বক্তব্য শেষ করে নামতে আবার মারি দেয়। এই জন্য বলেন যে ইনশাল্লাহ আর ভুল করবো না, আলহামদুলিল্লাহ। এই যে তাজা তাজা তরুণগুলোই আমাদের মূল সম্পদ ভাই, বুঝতে পারছেন? মূল সম্পদ এরাই, কারণ তারা ব্রেনে মনে রাখতে পারবে। আমি তো যারা মানে ছেঁচড়া বুড়া, ছেঁচড়া বুড়া বলছেন তো, নিজে মনে করে কিছুই জানে না, কিন্তু মনে করে আমি সবচেয়ে জ্ঞানী মানুষ, আমি এই সমস্ত মানুষকে পছন্দ করি না। কিন্তু এই যুবক ছেলেদের গড়ে তুলতে পারলে দুই দিক থেকে লাভ, একদিকে তারা দেশ গড়বে, আর একদিকে দীর্ঘদিনের আমল করবে। এক বুড়াকে বলতেছি, আমি বলছি বয়স কত? যে আটাত্তর বছর। তা আপনার মাসালা শোনার দরকার নেই। কেন? আমল করবেন কয় বছর? আপনার বাপ কত বছর বেঁচে ছিল? তো বলছে আশি বছর। তার দুই বছর আপনার মেয়াদ আছে। দুই বছর আমল করে আমি কতটুকু নিকে পাবো? একজন বাচ্চাকে শিক্ষা দিব, যুবককে শিক্ষা শিক্ষা দিব, সে আমল করবে আরো আটাত্তর বছর। বুঝেননি কথা মনে হয়? তাহলে যুবকরা আল্লাহর কাছে কেন প্রিয়? তো সে আটাত্তর বছর যতদিন আমল করবে, আমি যে শিক্ষাটা দিয়েছি তার পরিপূর্ণরূপে সম পরিমাণ নাকি পাবো ইনশাআল্লাহ। কিন্তু আপনার বয়স আর কয় বছর বাকি আছে? বাপ মারা গেছে কয় বছরে? আশি বছরে। আপনার আটাত্তর বছর, দুই বছর হতে আপনাকে শিখায় কি লাভ? এমনি বললাম, কিছু মনে করেন না। কিন্তু এই দুই বছরের শিক্ষাটা যদি তার আফসোস জাগে, আহা আমি তিরিশ বছর বয়সে কেন এটা শিখতে পারিনি, তিরিশ বছর বয়সে কেন শিখতে পারিনি, এই আফসোসটা যদি করে, তাহলে আল্লাহ তিরিশ বছরে যেটা করতে পারেনি পূর্ণ নেকি তাকে দিয়ে দেবে। এটা লাভ একটা। এই শিক্ষাটা শিখতে হবে। ছোট্ট একটা কথা বলতে ভুলে গেছিলাম শুরুতেই, বলে দিই। জমশেদ ভাই বললেন যে এই এই চোখ লবড়ানো, তাই না? বললেন না? এর বেনিফিটটা কি আপনারা জানেন? এর বেনিফিট আছে, কিন্তু দারুণ বেনিফিট আছে। যে মুখে আল্লাহ নবীর নাম শুনে মুখে চুমু দিয়ে চোখে ঘুষে, হ্যাঁ, সব জায়গায় দেখান বুড়া আঙ্গুলি, কিন্তু ঘোষার সময় বুড়াটাই ঘোটান, তাই না? বুঝেননি কথা? বুঝেননি? তুমি আমার কথাকে বুড়া আঙ্গুলি দেখালে, কিন্তু নিজেই দেখছে চোখে চোখে ঘুষছে, শুধু দেখা না, কি করে ঘোষা বুঝেন? এটা একটা জাল হাদিস। কি জাল হাদিস? আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটা। যে ব্যক্তি নবীর নাম শুনে চোখে রগড়াবে, ওই ব্যক্তির চোখে কোনো দিন অসুখ হবে না। চোখের ডাক্তারগুলোর কি অবস্থা হবে বলেন দেখি? ডাক্তার পাওয়া যাবে আর চোখের? না। একটুকু ভাবলো না যে এই কথাটা কেমনে আমি বলি, তাও তৈরি করেছে কার নাম দিয়ে?
কার নাম দিয়ে? যার নাম আল্লাহ দিয়েছেন সিদ্দিক। কে দিয়েছেন? সিদ্দিক। তার নামে হাদিসটা জাল করেছে। তাহলে বেনিফিট থাকলেও জাল, বোঝা গেছে না? তিনটা জিনিস চোখের পাওয়ার বৃদ্ধি করে। কয়টা? তিনটা। একটা লাল মারাতুল হাসান, সুন্দরী মেয়ের দিকে তাকালে চোখের পাওয়ার বেড়ে যাবে। হাসছেন কেন? এটা জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস। হাসছেন কেন? অন্যরা বলে সুবহানাল্লাহ, আর আপনারা হাসছেন। এটাই আমাদের মধ্যে তার তারতম্য পার্থক্য। তো কি বিষয়টা বললাম? তিনটা জিনিস। কয়টা? তিনটা জিনিস। সুন্দরী মহিলার দিকে তাকালে কি চোখের পাওয়ার বেড়ে যায়। আর হলো আলমাউল জারি, প্রবাহিত পানি, নদীতে পানি চলে যাচ্ছে, তাকায় থাকবেন, ডাক্তারের কাছে জীবনও যাওয়া লাগবে না, অপারেশনও করা লাগবে না। আর একটা হলো আল খাজরাত, তারপরে সবুজ ঘাসের দিকে প্রতিদিন দিনাজপুর বড় মাঠে আসবেন, ঘুরে বেড়াবেন, দেখবেন চোখ কিছু হবে না। আরে তাজা জাল হাদিস। কি বললেন? সবুজ ঘাস না থাকলেও ন্যাংটা মহিলা অনেক পাবেন আপনি। তাহলে আমি সবুজ ঘাসই দেখার কথা বলেছি মনে করছেন? যাতে মাতাল তালে ঠিক আপনারা, তাই না? এবার বুঝছেন আপনারা এটা কি হাদিস? জাল হাদিস। তাহলে বুঝেন আপনারা হাদিস জাল হয়, বুঝেন আপনারা? আমি আজকে মাথাটা ঝালাই করে নিলাম একটু, আপনাদের একটা জিনিস বুঝাবো। এই যে ইমানের সাথে কুফুরি, এটা কি? কে বলতে পারেন? ইমানের সাথে কুফুরি এটা কি? আচ্ছা, অন্তরের শিরিক, এটা কিন্তু শুনেছেন কথাটা? বুঝেননি মনে কথাটা? অন্তরের শিরিক কথাটা কোনোদিন শুনেছেন? শুনেছেন, আলহামদুলিল্লাহ। এই অন্তরের শিরিকটা হলো ইমানের সাথে কি করা? কুফরি করা। অন্তরের শিরিক বা অন্তরের কুফুর। অন্তরের কুফুর কেমন? আপনাকে বাহির থেকে বোঝা যায় না, কিন্তু আপনি বিশ্ববিদ্যালয়ের একজন টিচার, এতই বদের বদ আপনি, বোরকা পরা মহিলা দেখলে বোরকাকে ট্রিট করেন, সুযোগ পেলে ছেড়ে দেন না, বলেন এই দেখতে তো ভূতের মতো লাগে, বোরকা পরে আসা লাগবে কেন, খোলো মেকআপ খোলো, বলে না এটা। কিন্তু ওই লোকটা কিন্তু আপনার ভাই, বাড়িতে আসে, আপনি কিছুই মনে করেন আমার ভাইটা খুব ভদ্র, কিন্তু একবারে ভিতরে ভিতরে টাটকা নাস্তিক একটা, বুঝছেন? ওই ইসলাম, সালাত, এই মাদ্রাসা, মসজিদ এগুলো মোটেই পছন্দ করে না। এগুলো সব কোথাকার রোগ বলেন তো? কোথাকার ভিতরের রোগ। দেখতে কিন্তু একবারে কুকুরের বাচ্চা দেখছেন কোনোদিন? কুকুরের বাচ্চা দেখছেন?
এখন তো কিছুই দেখেন না, শহরে থাকেন কি দেখবেন? কুকুর যখন বাচ্চা পাড়ে, বাচ্চাগুলো তাজা হয় না? বেগুনের গাছ দেখছেন? এগুলো না বললে তো বুঝবেন না। কুকুরের বাচ্চার চেহারা যত সুন্দর, ঠিক এই সমস্ত নাস্তিকদের চেহারা ওই রকম সুন্দর, একবার তাজা টসটসে, একবার দেখতে ঘাড় এত সুন্দর মোটা, মসজিদে প্রথম কাতারে আসবে, কিন্তু তার ভিতরটা কি? ইসলামের প্রতি, দ্বীনের প্রতি গিজ গিজে তার ঘৃণা, তুচ্ছ তাচ্ছিল্য সে মনে করে। তাহলে বলেন তো, এটা অন্তরে লুকিয়ে আছে, তাহলে অন্তরের কুফুর এটা কি? দাঁড়িয়ে রাখছে, আস্তে করে ডেকে নিয়ে বলেছে, তোর দাড়িটা তো বকরির মতো লাগে। কার মতো লাগে? মেডিকেলে পড়ে ছেলেটা, কেবলে ভর্তি হয়েছে, কোনোদিন দাড়িতে খুর কাঁচি দাঁতও ঠেকায়নি। আপনারা তো দাঁত দিয়ে কাটেন, তাই না? দাঁত দিয়ে কাটেন না? আল্লাহ দেখতে পায় না? আল্লাহ দেখতে পায় না, তাই না? এই ছেলেটা মেডিকেলে পড়ে, দেখতে এত সুন্দর জানেন, তোর চাচা বড় শিক্ষিত মানুষ, খাটাস খাটাস বললেও রাগ করেন, কি করব বলেন তো দেখি, কি বললে হয় এটা বলেন দেখি। এ নিমক হারাম দেখে বলছে, তুই কালকের মধ্যে দাড়ি কাটবি, তুই মেডিকেল পড়িস আর বকরির মতো দাঁড়িয়ে না যাস, মহিলারা দেখে না। ওই ছেলেটা আমাকে সাক্ষাৎ করেছে, আমার সাথে সাক্ষাৎ করে বলছে যে চাচা আমাকে দাড়ি কাটার জন্য চাপ দিচ্ছে। আমি বললাম যে তোমার এটা চাচা না, এ তোমার চাচা না, এই শয়তানের উপদেষ্টা। তার কথা শুনবা? না না, আমাকে জবাই করে দিল, জবাই করে দিই, কিন্তু দাড়ি জবাই করতে দেব না। কথা বুঝতে পারছেন? তাহলে ওই চাচার ভিতরে যেটা আছে আপনি কি দেখতে পাচ্ছেন? কিন্তু চেহারা দারুণ, মসজিদে তাড়াতাড়ি যাবে, আর জায়নামাজটা এত দামি, আতরটা আতর দামি, আর পাঞ্জাবিটা এমন দামি, মানে শিক্ষা ক্যাডারে চাকরি করে হারাম খেয়ে ওর কোনো জিনিস আর হারাম হতে বাকি নেই। কথা বুঝলেন? কিন্তু ভিতরটা কি? ভিতরটা কি? হ্যাঁ, ইবলিসের কারখানা। বড় বড় ইবলিস ওর অন্তরের মধ্যে বসবাস করে, বড় বড় ইবলিস। না হলে এইভাবে একটা ছেলেকে বলতে পারে? ওই ছেলেটা ফজরের টাইমে শীতের মধ্যে সালাত আদায় করে মসজিদে যায়, জামাতে সালাত আদায় করে, আর ও কুত্তার মতো ঘুমায়। পার্থক্য আছে না দুইটার? কেন তুমি গিজ গিজ করো কেন? ওয়ামাই ইয়াকফুর বিল ঈমান, ইসলামের কোন একটা বিধানকে যদি কেউ ব্যঙ্গ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, ও যত বড়ই পরহেজগার হোক না কেন, ও কাফের। ও কি? কাফের। ও কাফের। কাফের বলেই জানবেন, খুব সাবধান। যারা বলে নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, এরা ডবল কাফের। যদি আপনার সাহস থাকে ঘরে বন্দি করে কেমন ওর ইমান আছে একটু দেখে নিন আপনি। বুঝতে পারেন না কথা? এরা সালাতকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ব্যঙ্গ করে, এরা একটা বেয়াদব এটা। বন্ধুরা আমার, বাংলাদেশে শিরিকের কয়েকটা প্রকার বলি সংক্ষেপে। আশিরকু ফিল ইবাদা, ইবাদতে শিরিক। তাকান এদিক, তাকান আমার দিকে। আশিরকু ফিল ইবাদা, ইবাদতগত শিরিক। আশিরকু ফিল ইলম, জ্ঞানগত শিরিক। আশিরকু ফিল মুহাব্বা, ভালোবাসাই শিরিক। আল শিরকু ফিল আদা, অভ্যাসগত শিরক। আশিরকু ফিল মুআমালা, লেনদেনে শিরক। বুঝেন মনে আপনার? আশিরকু ফিল ইলম, তাকান, আশিরকু ফিল মুহাব্বা, আশিরকু ফিল ইলম, আপনার ইলমে শিরিক আছে, আপনার বিশ্বাসে শিরিক আছে। কিভাবে? এটা বলার দরকার। আপনি বিশ্বাস করেন ইরান একটা ইসলামিক রাষ্ট্র, এই জন্য ইরানকে আপনি খুব ভালোবাসেন, তাই না? হ্যাঁ, শোনেন কথাটা, শুনে ভালো করে। ইরানকে এত ভালোবাসেন এবং মন দিয়ে চান যে বাংলাদেশেও ইরানের মতো ইসলামের বিপ্লব ঘটুক। আপনারা এখানে যারা বসে আছেন তারা না চাইলেও, চাইলেও আপনি আমার সামনে এখন উচ্চারণ করবেন না যে হ্যাঁ চাই। এই যে ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা, ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা, আপনার ভিতরে ইমান নাই। আপনি বলবেন যে বলেন কি? জি, বলার জন্য শুরু করেছি। আপনি টেনশন করছেন কেন? এই জাতিকে শিখাতে হবে না? খালি একটা প্রশ্ন করেন, এগুলো কেউ বলে না, আপনি খালি খোঁচান কেন? তো খোঁচাবো তো আমি। দাদার গল্প ছিল যে ওই শালাকে আমি ছাড়া মারবে কি, বুঝতে পারছেন কথা? তো ওই গল্প আজকে করছেন, আল্লাহ যেন আমাকে মাফ করে। কথাটা বলার জন্য আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। ইরানের শিয়ারা, এরা তো শিয়া, বলেন তো এরা কোন শ্রেণীর শিয়া? কে বলতে পারে? বলেন কোন শ্রেণী?
কেউ বলতে পারেন না? শিয়াদের মধ্যে নুসাইরিয়া আছে, ইসমাইলিয়া আছে, বাতেনিয়া আছে, রাফেজি আছে, অনেকগুলো প্রকার, প্রায় এদের দলই আছে, জাইদিয়া আছে, তারপরে আপনার কি নাম করলে ভুলে গেলাম। প্রায় ইমাম আব্দুল করিম শাহরাস্তানি আল মিলাল আর নিহালের মধ্যে প্রায় ষাটটার মতো শাখা উপশাখা উল্লেখ করেছেন। তা আপনাদের বলতে হবে ইরানের শিয়ারা কারা? জানেন না, তাই না? ইরানের শিয়ারা হলো রাফেজি। কি আবার বলেন কি? রাফেজি। ইরানের শিয়ারা রাফেজি। তো এই রাফেজি শিয়ারা এতই নিকৃষ্ট, এতই জঘন্য, এদের কোরআনের পারা হলো নব্বই পারা। কয় পারা? এদের কোরআনের আয়াত সতেরো হাজারেরও বেশি। কয় হাজারের বেশি? সতেরো হাজারেরও বেশি তাদের কোরআনের আয়াত। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সতেরো হাজার কোরআনের আয়াত ওদের। আমি আপনাদেরকে ওই কথাটা বলার জন্য রাফেজিরা কি আগে বুঝাই, এরা রাফেজি কি না। আমি তো ভুলও বলতে পারি, তাই না? হ্যাঁ, ভুলও বলতে পারি। একটু থামেন, এটা বেশি বলবো না, অল্প একটু বলেই। ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহকে চিনেন? সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন। উনিশশো আটানব্বই সালে তেরোই মে তিনি মারা গেছেন, সরি উনিশশো আটানব্বই সালে তেরোই মে মারা গেছেন। গ্র্যান্ড মুফতি তিনি বলছেন শিয়াদের যতগুলো দল আছে আখতারুহুমুর রাফেদা, তাদের মধ্যে সবচেয়ে ক্ষতিকর ভয়ানক হলো রাফেজেরা। আসহাবুল খমিনি, তারা হলো খমিনির অনুসারী। হয়েছে হয়েছে। তারপরে বলছেন হাউলাই আখতারুহুম, যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ক্ষতিকর। ওয়াহাকাদা নুসাইরি নুসাইরিয়া আসহাবু হাফেজ আল আসাদ। হাফেজ আল আসাদকে চিনতেন আপনারা? হ্যাঁ, বলেন তো কার বাপ? হ্যাঁ, বাশার আল আসাদের কি বাপ? সেই সময়ের কথা বলছেন, এখনো বেঁচে আছে বাশার, কিন্তু হাফেজ আছে? মরে গেছে না অনেক আগে। এই বাপের স্থলে বসেছিল কে? বাপ বেটা মিলে তিপ্পান্ন বছর শাসন করেছে। এরা দুইজনে ছিল শিয়া। কোন শিয়া? নুসাইরিয়া শিয়া। ওয়া জামাতুন ফি সিরিয়া, সুরিয়া, এটা হলো সিরিয়ার দল যেটা নুসাইরিয়া।
ওয়াল বাতিনিয়া আল্লাযিনা ফি সুরিয়া ওয়াল বাতিনিয়া আল্লাযিনা ফি ইরান ওয়াল বাতিনিয়া ফিল হিন্দ ওয়া হুমুল ইসমাইলিয়া। তাহলে হিন্দ মানে হিন্দুস্তানে যারা শিয়া আছে এরা সবাই হলো বাতিনি আকীদার, এইটাই হলো ইসমাইলি আকীদার। হ্যাঁ দেখি তাওয়াফা সালাসা, এই তিনটা দল হুম আসাদুহুম ওয়া আখতারুহুম, এদের মধ্যে সবচেয়ে খারাপ হলো রাফেজিরা। তারপর বলেছে হুম কাফারাতুন, তারা হলো কাফের। হাউলাই কাফারাতুন, তাহলে বললেন রাফেজিরাও কাফের, নুসাইরিরাও কাফের, বাতেনিরাও কাফের, ইসমাইলাও কি কাফের। ফতোয়াকে আমি দিলাম, তা আপনি এত কুতেন কেন? এগুলো কথা শোনেন না আপনি? আমি বললে আপনারা রাগ করেন? হ্যাঁ, এগুলো বলতে হলে এগুলো বের করাও লাগবে, আর এগুলো পড়ার যোগ্যতাও লাগবে। বুঝেননি কথা? সমস্যা তো এই জায়গায় হয়েছে, আমরা বিপদে এই জায়গায় পড়েছি। তাই কেতাবও থাকা লাগবে তার কাছে। এই কথাগুলো ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহ তিনি বলে গেছেন যখন বাশার আল আসাদের বাপ হাফেজ আসাদ যখন কি ছিল, সিরিয়ার কি ছিল, শাসক ছিল, তখন বলে গেছেন। আর তিনি মারাই গেছেন আজ থেকে কত বছর, এদিকে চব্বিশ বছর, ওদিকে তিন বছর যোগ দেন, আটানব্বই, নিরানব্বই, দুই হাজার, কত হলো সাতাশ বছর আগে মারাই গেছেন তিনি। আমি তার আগে কথাগুলো বলছি, তা আপনাদের কানে এখনো ঢোকে না কেন? আপনার বয়সে সাতাশ বছর হয়নি, চিন্তা করে দেখেন, বয়সে সাতাশ বছর হয়নি। আমি একটু কথাটা একটু কড়া করে বলি কেন জানেন? আপনারা এই কথাটা নিয়ে অপব্যাখ্যা শুরু করবেন কালকেই। এরপরে শুধু এটা, ইমাম আলবানী রহিমাহুল্লাহ বলছেন, শোনেন, তার কাছে এই খোমেনির পাঁচটা কথা উল্লেখ করেছিল, পাঁচটা এই আকীদা। তারা বিশ্বাস করে আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুম তারা কাফের। তারা কি কাফের। দুই নম্বর বলেছিল তারা আবু বকর এবং ওমরকে মনে করে ফেরাউন আর হামান। তারা কুরআন বিকৃত হওয়াকে বিশ্বাস করে। ওসমান রাদিয়াল্লাহু আনহু কুরআনকে তারা সে কি করেছে? বিকৃত করেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই যে অন্তরের মধ্যে মানুষের প্রতি, যে মানুষের প্রতি আপনার ভালোবাসা, সেই মানুষ হলো আপনার কি? শত্রু, আপনার শত্রু। তো আপনি তাকে ভালোবাসতে পারেন না, আপনার কি নাই? ইমানই নাই। ওই যে সংক্ষেপে বলেছিলাম আপনাকে, মনে আছে? আপনাকে কালেমা শাহাদাত পড়তে হবে। তো আপনি খেপে গেলেন যে ইরানকে ভালোবাসি তাই কালেমা শাহাদাত পড়তে হবে। জি জি স্যার, রেজিস্ট্রেশন করা লাগবে আবার। খুব খারাপ। কারণ যারা মনে করে মা